হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে gate dot I O new event নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফাইনালি gate.io বিশ্বের ভিতরে বৃহত্তম এবং লার্জেস্ট একটি টোকেন লঞ্চ প্ল্যাটফর্ম হয়ে গেছে, যেটা আমি বলেছিলাম যে আপনারা যদি জিটি টোকেনটাকে হোল্ড করেন এখান থেকে হিউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। ট্রেড সেকশনে আমরা যদি আসি, এখানে দেখতে পারতেছেন যে একুশ ডলার প্লাস কিন্তু এক একটা জিটি টোকেনের প্রাইস। আমি গত ভিডিওতে যখন বলেছিলাম যে আপনারা এখন জিটি টোকেন হোল্ড করতে পারেন, জিটি টোকেন হোল্ডের বিনিময়ে আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারতেছেন। জিটি আপনি প্রাইস আপ হচ্ছে সেখান থেকে পাচ্ছেন, তাদের airdrop ক্লাইম করতে পারতেছেন, তাদের থেকে হিউজ পরিমাণে নিউ টোকেন লঞ্চ যে হচ্ছে সেই টোকেনগুলো আপনি পাচ্ছেন। তো আজকের ভিডিওতে তাদের নতুন ইভেন্ট সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তো দেখেন, ডলার কিন্তু এমনি এমনি কেউ ইনকাম করতে পারে না, আর ডলার আপনাকে কেউ দিয়ে যাবে না। আপনাকে ডলার যদি ইনকাম করতে হয় এবং সেটা আনলিমিটেড, তাহলে অবশ্যই সঠিক প্রসেস বুঝে আপনাকে ইনকাম করতে হবে। আপনিও যদি চান আমার মতো এরকম ডলার ইনকাম করতে, তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখে সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করতে হবে। তো ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং সেখানে আপনি কিন্তু পেয়ে যাবেন এই পোস্টটি। এই পোস্টের উপরের দিকে আপনি দেখতে পারবেন G T glory moment and registration link. যাদের নতুন ইউজার রয়েছেন, যাদের অ্যাকাউন্ট নেই gate.io, তারা এই লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর নিচের দিকে আপনারা দেখতে পারতেছেন এখানে আমি স্পষ্ট লিখে দিয়েছি যে আপনি gate.io startup থেকে যে token largest token launch platform gate dot I O তৈরি করেছে, সেখান থেকে আপনি নতুন ইউজার জাস্ট একটা কমপ্লিট করবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন, দেন আপনি এখান থেকে দশ ডলার স্পটে রাখবেন। আপনি দশ ডলার হোল্ড করে রাখবেন স্পটে, এবং এর জন্য আপনি তাদের স্টার্ট আপ যে টোকেন রয়েছে airdrop, সেখান থেকে আপনি কিন্তু এই বোনাসগুলো নিতে পারবেন, টোকেনগুলো নিতে পারবেন। সেই প্রসেসটাও আমি দেখিয়ে দেব। এখানে রয়েছে জিটি গ্লোরি মোমেন্ট। আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, তাদের যে মোমেন্ট গ্লোরি রয়েছে সব কিছু ইনফরমেশন কিন্তু আমরা দেখতে পারবো। দেখতে পারতেছেন যে এখানে বিশ ডলার হিট করেছে, এখন কিন্তু বিশ ডলার প্লাস হিট করেছে। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প যে টোকেন লঞ্চ করেছে সেটাও কিন্তু কিন্তু gate.io আসতেছে, এবং ট্রাম্পের ওয়াইফের যে টোকেন সেটাও কিন্তু gate.io এসেছে। তো সেই ক্ষেত্রে হিউজ পরিমাণের ইনকামের কিন্তু সুযোগ রয়েছে এখান থেকে। আপনার সমস্ত টোকেনগুলো কিন্তু ফ্রিতে এখান থেকে পাচ্ছেন airdrop হিসেবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কি করতে হবে, দশ ডলার স্পটে রাখতে হবে। প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা এবার যদি এখান থেকে ব্যাগে যাই, নিচের দিকে তাদের যে অফিসিয়াল নিউজ চ্যানেল রয়েছে gate.io, সেখানে চলে আসলাম। দেখতে পারতেছেন জিটি গ্লোরি মোমেন্ট, এবং এখানে স্পষ্ট ক্লিয়ার রয়েছে তিরিশ হাজার ডলার পর্যন্ত এখানে কি কি সিস্টেম রয়েছে সেগুলো দেখিয়ে দিয়েছে।
তো আমি এখানে আমি সরাসরি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে এই প্রসেস বা কিভাবে এই ইভেন্ট রয়েছে এখানে জয়েন হয়ে আসলে আপনি ইনকাম করতে পারবেন। Gate.io এর যে নিউ ইভেন্টের যে ক্যাম্পিং রয়েছে সেই ক্যাম্পিংয়ে কি বলা রয়েছে। তো এখানে দেখতে পারতেছেন যে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত আপনি এখানে পাবেন, তবে আপনার অ্যাকাউন্টে একটা নতুন অ্যাকাউন্ট হতে হবে। তো নতুন অ্যাকাউন্ট যদি হয় সেক্ষেত্রে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি এখান থেকে আটশো ইউজার, প্রথম আটশো ইউজার, আর মনে রাখবেন এটা কিন্তু কাস্টম ইভেন্ট, ঠিক আছে? এই যে ক্যাম্পিংটা আমি দিয়েছি এটা কিন্তু একটা কাস্টম ইভেন্ট আপনাদের জন্য নিয়ে আসা। নিউ ইউজার রেজিস্টার, আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সের যে লিঙ্ক রয়েছে টুডে অফার লিঙ্ক, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টের যে লিঙ্ক পাবেন সেই লিঙ্ক থেকে ক্লিক করে যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন আপনি কিন্তু পাঁচ ডলার পাচ্ছেন। এবং আপনি যদি এখানে স্পটে একশো ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি পনেরো ডলার কিন্তু পাবেন। তো প্রথম আটশো জন পাবেন এখানে পাঁচ ডলার এবং পরের চারশো জন পাবেন এখানে পনেরো ডলার। তো পনেরো ডলার পাওয়ার জন্য স্পটে ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে একশো, তার মানে হচ্ছে এখানে আপনাকে স্পটে ডেপোজিট করতে হবে। তো ডেপোজিটে এরকম না যে আপনাকে প্রসেস অনুযায়ী ডেপোজিট করতে হবে বা একশো ডলারই ডেপোজিট করতে হবে, এখানে আপনি দশ ডলার ডেপোজিট করেও ট্রেড করতে পারবেন, সেটা স্পট হোক সেটা ফিউচার হোক। তো আমি স্পটই ট্রেড করতে বলবো, কেননা স্পটে ট্রেড করলে আপনি কিন্তু এখানে খুব সহজে ট্রেড করে ইনকামটা করতে পারবেন বা ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করতে পারবেন। আর আপনি ফিউচার ট্রেড করতে গেলে আপনাকে দুইশো ডলার কিন্তু ফিউচার ট্রেড ফিউচার ট্রেড যে ভলিউম রয়েছে সেটা কমপ্লিট করতে হবে। এছাড়া আপনি যদি একজনকে রেফার করতে পারেন এবং সে যদি রেজিস্ট্রেশন করে এবং সে যদি একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করে স্পটে দশ হাজার reward on new user total trading volume, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে আপ টু দশ হাজার পর্যন্ত ডলার ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে আমি বলবো এটাই যে আপনারা জাস্ট এখানে যে প্রসেসগুলো রয়েছে তার ভিতর থেকে ফার্স্ট অফ অল যেটা রয়েছে, নতুন ইউজার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে আপনি তাদের যে টুইটার রয়েছে, টেলিগ্রাম রয়েছে, সবগুলোতে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন। এরপর নিউ ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি পাঁচ ডলার পাচ্ছেন এবং একশো ডলার স্পট ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করবেন। তো এই স্পট ট্রেডিং ভলিউমটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে আসলাম Gate.io এক্সচেঞ্জারের ভিতরে। এক্সচেঞ্জারে আসার পর ধরে নিন আপনার কাছে ডলার আছে অন্য ওয়ালেটে, Gate.io নেই। তো এবার অ্যাসেসটে আসবেন, এখান থেকে ডেপোজিটে ক্লিক করবেন। ডেপোজিটে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওয়ান চেইন ডেপোজিট দেখতে পারবেন, এখানে ক্লিক করতে পারেন। দেন আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করে এখানে অবশ্যই আপনি ইউএসডিটি ডেপোজিট করবেন। দেন এখান থেকে আপনি আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। তো নেটওয়ার্ক সিলেক্ট করার পর আপনি যেই প্ল্যাটফর্ম থেকে ডলারটা এখানে নিয়ে আসবেন, এখান থেকে এই যে অ্যাড্রেসটা রয়েছে উপরের দিকে, এই অ্যাড্রেসটা কপি করবেন এবং নেটওয়ার্কটা সিলেক্ট করে এই অ্যাড্রেসটা কপি করে তার থেকে আপনি ওই প্ল্যাটফর্ম থেকে ডলারটা এখানে নিয়ে আসবেন। ডলারটা এখানে নিয়ে আসার পর আপনি এখানে স্পট ট্রেড করবেন। স্পট ট্রেডের জন্য আপনি যে রয়েছে ট্রেড সেকশন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি ডাবল ক্লিক করতে পারেন। ডাবল ক্লিক করলে এখানে সমস্ত অপশনগুলো দেখতে পারবেন। উপরের দিকে স্পট রয়েছে, এটা সিলেক্ট করবেন।
তো দেখেন এখানে একুশ ডলার তিন সেন্ট চার সেন্ট করে চলতেছে এক একটা জিটি টোকেন। এখন ধরে নিন আপনি কিন্তু দেখতে পারতেছেন যে আমি হিউজ পরিমাণের এখানে কিন্তু স্পট ট্রেড করেছি এবং হিউজ পরিমাণের এখান থেকে আমি লাভও করেছি, ঠিক আছে। তো কেননা এটা তাদের জিটি টোকেন এখন আপের দিকে যাচ্ছে, আমি বাই সেল বাই সেল এগুলো করেছি এখান থেকে। তো এখন আমি যদি এখানে স্পট ট্রেড করি, আপনি যেটা করবেন একশো ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট করবেন। ধরে নিন আপনার কাছে দশ ডলার রয়েছে, তো আপনি এখানে আসবেন, আসার পরে এই যে রয়েছে লিমিট, লিমিট সেকশনে একটা ক্লিক করবেন। লিমিট সেকশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন স্মার্ট মার্কেট, এখানে সিলেক্ট করবেন। তো প্রথমত আপনার কাছে ডলার রয়েছে, ধরে নিন আপনি জিটি টোকেনেই এখানে ট্রেড করবেন, তো সেক্ষেত্রে এখানে আপনি ফুল করে দিবেন, ঠিক আছে। বাই থাকবে, বাই থাকার পর এটা ফুল করে দিবেন, দেন এখানে বাই জিটিতে ক্লিক করবেন। বাই জিটিতে ক্লিক করলে কি হবে, দশ ডলার আপনার কিন্তু এখানে ট্রেড ভলিউম কমপ্লিট হয়ে যাবে। এরপর সেকেন্ড হচ্ছে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর আবারও আপনি এখানে সম্পূর্ণটা দিবেন, এই দাগটাকে টেনে দিবেন, আর অবশ্যই এখানে স্মার্ট মার্কেট সিলেক্ট করে রাখবেন, এখানে লিমিট সিলেক্ট করবেন না, ঠিক আছে। এরকম করে করে আপনি দশ বার করলে কিন্তু আপনার একশো ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট হবে। আর যাদের কাছে ডলার বেশি রয়েছে, একশো ডলার রয়েছে, তারা একশো ডলার ডিপোজিট করে ইনস্ট্যান্ট একবার কিন্তু এখানে ট্রেড করলেই আপনার কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার এটা করার পর আপনি বোনাস পাবেন, যেটা আমি দেখিয়ে দিলাম। এখন কথা হচ্ছে অ্যাসেস্ট অপশনে আসলে আপনার যদি এয়ারড্রপ পেতে হয়, ফ্রিতে তাদের যে টোকেনগুলো লঞ্চ হয় সেই টোকেনগুলো আপনি যে পাবেন, সেটার জন্য আপনাকে এখানে ইউএসডিটি রাখতে হবে মিনিমাম দশ ডলার, অথবা আপনাকে জিটি টোকেন হোল্ড করতে হবে। আমি যেরকম জিটি টোকেন হোল্ড করেছি এরকম করতে হবে। তো এবার এখন আপনার দশ ডলার যদি ইউএসডিটি থাকে স্পট ব্যালেন্সে এখানে ফলো করবেন, দেন আপনি চলে আসবেন এখান থেকে হোম সেকশনে। হোম সেকশনে আসার পর এখানে দেখতে পারবেন স্টার্ট আপ, তো এই স্টার্ট আপে ক্লিক করে দিবেন। যখন আপনি স্টার্ট আপে ক্লিক করবেন এখানে দেখতে পারবেন যে ইন প্রোগ্রেসে অনেকগুলো টোকেন রয়েছে। আপনি এখানে দেখতে পারতেছেন hold G T and claim free, এখানে দেখতে পারতেছেন hold G T and claim free. এগুলো হচ্ছে জিটি টোকেন হোল্ড করে জিরো পয়েন্ট জিরো ওয়ান সময় পরিমাণ জিটি টোকেন মিনিমাম হোল্ড করলে আপনি এই বোনাসগুলো এখান থেকে পাচ্ছেন বা এই এয়ারড্রপগুলো পাচ্ছেন। এখানে দেখেন মাত্র একুশ ঘন্টা পরে এই টোকেনটা আপনি পাবেন। আপনি যে দশ ডলার আপনার স্পট ব্যালেন্সে আপনি রাখতেছেন হোল্ড করে, সেটা আপনি চাইলে উইথড্র করতে পারবেন, বাট আপনি যদি এই একুশ ঘন্টা এখানে রাখেন ওই দশ ডলার, তাহলে আপনি এই যে টোকেনটা রয়েছে মিডল টোকেন, এটা কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে। এরপর নিচের দিকে স্ক্রল করলে আরও অনেকগুলো রয়েছে, এখানে দেখতে পারতেছেন ইউলি টোকেন, তারপরে হচ্ছে এই মনে গ্রোই, তারপরে হচ্ছে এক্স টিটিএ, ভিস পিএমএক্স, এরকম অনেকগুলো টোকেন কিন্তু এখানে রয়েছে মাল্টিপল। এখানে প্রতিদিন এক একটা প্রজেক্ট লিস্ট হবে এবং Gate.io এক্সচেঞ্জের এই স্টার্ট আপে চলে আসবে। দেন এখান থেকে আমরা ফ্রিতে এগুলো ক্লাইম করতে পারি। এগুলো ক্লাইম করার জন্য এই যে ক্লাইম অল রয়েছে, আপনি চাইলে একসাথে সবগুলো ক্লাইম করতে পারেন, অথবা আপনি যদি চান যে না একসাথে আপনি সবগুলো ক্লাইম করবেন না, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এখানে এক একটার উপরে ক্লিক করে করে এক একটা আপনি কিন্তু এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন। তো এই প্রসেসে আপনারা মূলত Gate.io start up যে সেটিংস রয়েছে, স্টার্ট আপ যে প্ল্যাটফর্ম রয়েছে, এই স্টার্ট আপ থেকে আপনি এগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া হোম সেকশনে আসার পর আপনি এখানে একটু ডান দিকে এটাকে স্ক্রল করবেন, বাম দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন মোর সেকশন। মোর সেকশনে আপনি ক্লিক করবেন। মোর সেকশনে ক্লিক করার পর এখানে নিচের দিকে স্ক্রল করলে আপনি জিটি স্টেকিং বলে একটা অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি টোটাল কত জিটি টোকেন এখানে হোল্ড করেছেন এবং আপনার কত টোকেন রয়েছে, আপনি স্টেক করতে চাচ্ছেন। স্টেক করার জন্য আপনি যদি দেখেন জিটি টোকেন আপনি হোল্ড করলে এখান থেকে আনলিমিটেড ইনকাম হবে। জিটি টোকেনের প্রাইস আপ হচ্ছে, সেখান থেকে ইনকাম হবে। এখানে দেখতে পাচ্ছেন ten point sixty nine percent A P R পাচ্ছেন এবং ওয়ান জিটির জন্য ওয়ান জিটি টু পাচ্ছেন কনভার্সন রেট। এবং এখানে দেখতে পারতেছেন যে হিউজ পরিমাণে লোক কিন্তু এই জিটি টোকেন হোল্ড করতেছে। তো আপনারা এটা আসলে করে নেবেন, এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু হচ্ছে। আমি কিন্তু এই Gate.io Exchanger নিয়ে অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি কিভাবে আপনারা ডিপোজিট করবেন, এটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার। যাদের অ্যাকাউন্ট নেই তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্কে ক্লিক করে এখানে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সিম্পল অ্যাকাউন্ট ক্রিয়েট করে এনআইডি কার্ডের মাধ্যমে এখানে আপনি আপনার যে কেওয়াইসি কমপ্লিট প্রসেস রয়েছে সেই কেওয়াইসিটা কমপ্লিট করে দিবেন। যখন আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে দেন আপনি এখানে জাস্ট দশ ডলার, আপনার কাছে ডলার বেশি নেই, আপনি দশ ডলার স্পটে রেখে আপনি খালি শুধুমাত্র এই মাইনিং যে প্রজেক্টগুলো হচ্ছে, এয়ারড্রপ যে প্রজেক্টগুলো Gate.io start আপে যে আসতেছে, এই স্টার্ট আপে যেগুলো আসতেছে এগুলোতে আপনি জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? আপনি জাস্ট এগুলোতে জয়েন হয়ে থাকবেন এই স্টার্ট আপে, দেন আপনি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। অ্যাট লাস্ট আপনার কাছে যদি ডলার থাকে দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, আমি যেটা রিকোয়ারমেন্ট করব সেটা হচ্ছে আপনি জাস্ট শুধুমাত্র তাদের যে দশ ডলার স্পটে ইউএসডিটি রাখবেন, বাকিটা দিয়ে আপনি জিটি টোকেন কিনে রাখেন। কেননা আপনি যদি জিটি টোকেন কিনে রাখতে পারেন এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম কিন্তু আপনার হবে। যেই টোকেনের প্রাইস ছিল চার ডলার, পাঁচ ডলার, দশ ডলার, তা এখন একুশ ডলারে এসে ঠেকেছে এবং আরও আপ হচ্ছে, আরও আপ হচ্ছে। সেক্ষেত্রে এই জিটি টোকেন আপনি যদি এখানে একবার কোনোভাবে কিনে আপনি এখান থেকে ইনকাম প্রসেসটা বুঝে যান তাহলে কিন্তু আরও ভালোভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনাকে ফোকাস রাখতে হবে কখন এটা আপ হচ্ছে, কখন এটা ডাউন যাচ্ছে। এবং এখানে আপনি যদি জাস্ট হোল্ড করে রাখেন দুই চার পাঁচশো ডলার, একশো ডলারের টোকেন হোল্ড করলে আপনার প্রতি সপ্তাহে কিন্তু এখান থেকে দশ বিশ ডলার ইনকাম বেড়ে যাবে। কেননা প্রতি সপ্তাহে প্রতি দুই দিন তিন দিন পরে পরেই কিন্তু তাদের এই যে দেখতে পারতেছেন মার্কেটটা যদি একটু দেখেন, এখানে এই যে দেখেন তাদের মার্কেটটা নয় ডলার এখানে ছিল নয় ডলার চৌত্রিশ সেন্ট এবং এরপরে গিয়ে বারো ডলার, এরপরে গিয়ে পনেরো ডলার, এরপরে গিয়ে আঠারো, এখন একুশ ডলার পঞ্চাশ সেন্ট। মানে প্রতি কয়েকদিন পরে পরে কিন্তু এটা আপে যাচ্ছে। আর এটা একটা এক্সচেঞ্জার টোকেন, এটা ইনস্ট্যান্ট সাথে সাথে একবারে নিচে আসার কোনো সম্ভাবনা নেই। আমি সবাইকে রিকোয়ারমেন্ট করব যে এটা আপনারা হোল্ড করতে পারেন। তো এছাড়াও আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে আসবেন, সেখানে আরও কয়েকটি লিঙ্ক থাকবে যেগুলো আপনারা ওপেন করে করে দেখে নেবেন। কেননা সমস্ত কিছু যদি আমি দেখাতে চাই এক ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। তো আমি তারপরেও এখানে Gate.io এক্সচেঞ্জারের নিউজ যে চ্যানেল রয়েছে সেখানে চলে আসলাম। এখানে হিউজ পরিমাণে নিউজ রয়েছে।
এবং যে কাস্টম ইভেন্টটা আমি শেয়ার করেছি সেই ইভেন্টে আপনারা অবশ্যই এখান থেকে জয়েন হয়ে নেবেন। এখানে যে দেখতে পারতেছেন এই যে ক্যাম্পিং, gate.io camping, এই বাটনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে আপনারা এটাতে জয়েন হয়ে নেবেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।